Hello friends, welcome to your channel. দেখো, আজকে clerkship examination conduct করানো কমপ্লিট হলো দুদিনে, মাল্টিপল শিফটে এক্সাম হলো। তো সকলের মনে এখন কোশ্চেন যে ক্লার্কশিপে জয়েনিং করলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কেউ যদি আজকের ডেটে জয়েন করে তাহলে তার স্টার্টিং স্যালারি কত হবে আর ডিডাকশান করার পর নেট স্যালারি কত হবে সেটা আমরা একটু দেখে নেব আইডিয়ার জন্য। তো আমরা দেখব as per ROPA two thousand nineteen, যেটা জানো আমরা সিক্স পে কমিশন চলছে, সেই অনুযায়ী আমরা একটু দেখে নেব। তো clerkship salary as per ROPA two thousand, new ROPA লেখা আছে, মানে রোপা টু থাউজেন্ড নাইনটিন, যেটা সিক্সথ পে কমিশন চলছে কোন স্টেটে, তোমরা জানো সিক্সথ পে কমিশন চলছে, সেই অনুযায়ী কেউ যদি আজকের ডেটে জয়েন করে তাহলে তার স্টার্টিং স্যালারি কত হবে। তো স্কেল যদি দেখা যায় ক্লার্কশিপে তাহলে হচ্ছে লেভেল সিক্সের যে এটা পোস্ট, যেখানে স্কেল যেটা দেওয়া হয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, ঠিক আছে। এখানে যে বাইশ হাজার সাতশোটা দেওয়া হয় এখানে হচ্ছে basic, starting basic starting basic আমরা বাইশ হাজার সাতশো দেখলাম। এবার তোমরা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবে বেসিকের কি হয়। এখন স্টেট গভর্নমেন্টে ফোরটিন পার্সেন্ট ডিএ আছে, তো বেসিকের ফোরটিন পার্সেন্ট যদি আমরা ক্যালকুলেশন করি এটার, তাহলে আমরা তিন হাজার একশো আটাত্তর হলো। আর হোম রেন্ট বা এইচআরএ বা হোম রেন্ট অ্যালাউন্স যেটা, সেটা হচ্ছে টুয়েলভ পার্সেন্টও বেসিক ধরা হয় দিচ্ছে এখন স্টেটে। তো এটা করলে আমরা দু হাজার সাতশো চব্বিশ টাকা হয়। তার সঙ্গে কি একটা মেডিকেল অ্যালাউন্স দেওয়া হয় যেটা পাঁচশো টাকা। যদি তোমরা ডাব্লিউ বিএইচএস হেলথ স্কিমে যদি জয়েন করে নাও, এনরোল করে নাও, তাহলে এই যে মেডিকেল যে অ্যালাউন্স সেটা দেওয়া হয় না, ডিডাক্ট করে নেওয়া হয় হেলথ স্কিমে। নিজে যে জব করছে এবং তার ডিপেন্ডেন্ট থেকে হেলথ স্কিমে অ্যাড করে দেওয়া হয় তার পরিবর্তে, ঠিক আছে। যদি হেলথ স্কিমে কেউ যদি জয়েন না করে তাহলে সে প্রতি মাসে মেডিকেল যে অ্যালাউন্স সেটা পাঁচশো টাকা করে পাবে। তাহলে এই যদি আমরা totally basic plus D A plus H R A plus medical allowance এগুলো যদি আমরা অ্যাড করি তাহলে ওভারঅল দেখা যায় উনত্রিশ হাজার একশো দুই টাকা, ঠিক আছে। তো অ্যাপ্রক্স থার্টি থাউজেন্ড। তার সঙ্গে কিছু ট্রাভেলস অ্যালাউন্স যদি অফিস টফিস ভ্যারি করে, ট্রাভেলস অ্যালাউন্স যদি কিছু থাকে সেখানে অ্যাড হয়, তাহলে এটা approx thirty K starting salary হয় একটা ক্লার্কশিপের বা ডাব্লিউবিপিএসসি ক্লার্ক যেটা জয়েন করা হয়। এটা হলো যেটা গ্রস স্যালারি, ঠিক আছে, গ্রস স্যালারি। এখন আমরা দেখব কিছু ডিডাকশান হয়, সেই ডিডাকশানটা করার পর নেট স্যালারি কত হবে, ঠিক আছে। তো ডিডাকশান এখানে কি থাকে, আফটার ওয়ান ইয়ার কিন্তু জানবে, ওয়ান ইয়ারের পর, কারণ জিপিএফ তোমাদের চালু হতে মিনিমাম ওয়ান ইয়ার্স লাগে। তো ওয়ান ইয়ার্সের পর যখন জিপিএফের জন্য অ্যাপ্লাই করবে, তারপরে তোমাদের বেসিক যে বেসিকটা আমরা দিলাম তোমাদের বাইশ হাজার সাতশো, সেই বাইশ হাজার সাতশোর মিনিমাম ছয় পার্সেন্ট যেটা তোমার জিপিএফের জন্য সাবস্ক্রিপশনের জন্য কাটাতে হয়, মিনিমাম ছ পার্সেন্ট, সেটা তুমি বেসিকের ফিফটি পার্সেন্ট পর্যন্ত তোমরা কাটাতে পারো। তো যদি ছ পার্সেন্টও বেসিক যদি ক্যালকুলেশন করা হয় এটা আসে। আর প্রফেশনাল ট্যাক্স দেড়শো টাকা কাটা হয়, এই দুটো যদি বাদ দেওয়া হয় তাহলে অ্যাপ্রক্স টোয়েন্টি ফোর কে এরকম সরি এটা হবে সাতাশ হাজার পাঁচশো নব্বই হবে। তো অ্যাপ্রক্স টোয়েন্টি এইট কে এরকম যে তোমার নেট স্যালারি, যেটা নেট স্যালারি এটা হয়, ঠিক আছে। তো গ্রস স্যালারি দেখা যায় approx thirty K, net salary যদি বলি আমরা টোয়েন্টি এইট কে এরকম নেট স্যালারি হয় কেজে যখন নিউ কামার কেউ জয়েন করবে, আজকের ডেটে কেউ যদি জয়েন করে। এবার এখন যদি ডিএ বাড়ায়, তোমরা যখন জয়েন করবে ডিএ যদি বাড়ায় সেটা স্যালারিটা বাড়বে। এখন যদি আসি অ্যালাউন্সের ব্যাপার, স্যালারি গেল, অ্যালাউন্সের ব্যাপার, তাহলে অ্যালাউন্স কি স্টেট গভর্নমেন্টে এখনও যেহেতু জানো pension, old pension scheme, old pension scheme চালু আছে, তোমরা এখনও আজ আজকে ডেটে জয়েন করলে ওল্ড পেনশন স্কিমের মধ্যে পড়বে, যেটা লাস্ট যে স্যালারি উইথড্র করবে সেখানে তার বেসিক প্লাস ডি এর half fifty percent as a তোমার পেনশন হিসেবে দেওয়া হয়। নেক্সট যেটা হচ্ছে মেডিকেল স্কিম, যে বললাম ডব্লিউবি হেলথ স্কিমে যদি জয়েন করো পাঁচ পাঁচশো টাকা মেডিকেল যে অ্যালাউন্স সেটা তোমার ডিডাক্ট করা হয়। নেক্সট কি বোনাস, দুর্গাপূজা বা ঈদে যে কোনো যার যেটা সেটা সময় একটা বোনাস দেওয়া হয়। Leave, casual leave, medical leave, earn leave এগুলো দেওয়া হয়। ক্যাজুয়াল লিভ কি চোদ্দোটা, মেডিকেল লিভ যেটা হয় ষোলোটা, আর্ন লিভ দেওয়া হয় তিরিশটা প্রতি বছর। লিভ এনক্যাশমেন্ট আপ টু তিনশো, তিনশোটা লিভ যখন তোমার রিটায়ারমেন্ট হবে তিনশোটা যে ইএল যদি জমা করা হয় সেই ইএলের তোমার বেনিফিটসটা তোমরা পাওয়া যায়, বা ইএলের যে স্যালারি সেটা ইএল হিসাবে যে স্যালারিটা পাবে বেসিক প্লাস ডিএসের দেওয়া হয়। এলটিসি প্রতি বছর একবার দেওয়া হয়, এইচটিসি এলটি সরি এলটিসি দশ বছর একবার আর এইচটিসি পাঁচ বছর একবার দেওয়া হয়। এগুলো আমি ডিটেলস জিনিসটা আমরা W B P S C J E salary and allowance বলে একটা ভিডিও বানা আছে, সেখানে ইচ অ্যান্ড এভরিথিং ভালোভাবে আমি ডিসকাস করেছি, সেই ভিডিওতে গিয়ে দেখতে পারো। Thank you for watching. ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ফ্রেন্ডদের সঙ্গে, কারণ এটা অনেকেরই কোশ্চেন থাকে যে আজ জয়েন এক্সাম ভালো দিয়ে এসছে, এখন জয়েন করলে কত স্যালারি হতে পারে। আর ভিডিও ইনফরমেটিভ লাগলে সাবস্ক্রাইব করবে।